আমাদের কাছ থেকে ফিশিং নেট পাচ্ছেন মাত্র ৫৫০ টাকা থেকে শুরু, ঠিক আছে?
মাত্র 550 টাকা থেকে।
হ্যাঁ, আমাদের ৫৫০ টাকা থেকে প্রাইসিং শুরু।
আচ্ছা, 550 থেকে শুরু করে 500, 600, 700
আমাদের কাছ থেকে হ্যাঁ ৫০০, ৬০০, ৭০০ থেকে শুরু করে আমাদের ৪,৫০০ টাকা পর্যন্ত আমাদের কাছে ফিশিং নেট পাবেন।
ফিশিং নেট।
জি
এগুলো মূলত ব্যবহার করে দেখা গেছে মাছের ঘেরে, যারা দক্ষিণ অঞ্চলে আছে অথবা উত্তর অঞ্চলে যাদের পানিতে প্লাবিত হওয়ার ভয় থাকে, তারা মাছকে।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 যাদের মাছ বের হয়ে যাওয়ার ঝুঁকি থাকে তারা অবশ্যই এই ধরনের ফিশারি বা ফিশিং নেট বা ফিল্টার নেট যেটাই বলি আপনি এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটার কত ধরনের নেট আছে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে ২.৫ হাত থেকে শুরু করে ৯ হাত পর্যন্ত হবে।
মানে এটা হচ্ছে আপনার হাতে যেটা দেখলাম, এটা কত কয় হাত?
এটা আমাদের ২.৫ হাত, ২.৫ হাত।
2.5 হাত।
হ্যাঁ, এবং এগুলো বান্ডিলে আমাদের ১৫০ ফুট করে থাকে।
এটার প্রাইস কত টাকা?
আমাদের এগুলো ৬০০, ওই যে বললাম ৫৫০ টাকা রয়েছে, ৬৫০, ৭৫০, ৯৫০, বিভিন্ন প্রাইস রয়েছে।
বিভিন্ন প্রাইসের আছে। আচ্ছা, এটা লম্বা হবে, এক একটা
হ্যাঁ, এবং আপনি হাইট যত বাড়াতে থাকবেন এটা প্রাইসিংটা তত মানে বাড়তে থাকবে।
বাড়তে থাকবে, হাইট যত বাড়বে প্রাইস তত বাড়বে।
হ্যাঁ, প্রাইস তত বাড়তে থাকবে।
আর এটার কি ভাই, এটা কি এই যে দেখা গেছে এটা ফাঁসা বা ফাঁকা হওয়ার
হ্যাঁ, যেগুলো একটু দাম কম ওগুলো অবশ্যই ফাঁসবে, এটা স্বাভাবিক।
ফাঁসবে।
আর যেগুলো একটু প্রাইসিংটা ভালো দামি সেগুলো আপনার একটু, এগুলো ফাঁসার কোনো সম্ভাবনা থাকবে না।
আবার যদি একটু মজবুতের মধ্যে আছে, যেমন এইটা আছে, এইগুলো ফাঁসার কোনো সম্ভাবনা নাই,
না, এগুলো এগুলো খুবই কোয়ালিটিফুল মাল, এগুলো খুবই হাই কোয়ালিটির মাল।
হাই কোয়ালিটির।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের
এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার যদি আমি একটা রোল নেই, এক রোলে কত ফিট লম্বা হবে?
জি এগুলো আপনার ১৫০ ফিট লম্বা থাকবে, অর্থাৎ ৫০ গজ কিংবা ১০০ হাত, ১০০ হাত অথবা ১৫০ ফিট।
50 গজ কিংবা 100 হাত, 150 ফিট।
জি
এর মধ্যে দেখা গেছে আপনি যদি চান যে না আপনার ছোট অল্প উচ্চতার প্রয়োজন, আপনি ছোট নিতে পারেন, অথবা আপনার যদি চান যে আপনার বেশি উচ্চতার প্রয়োজন তাহলে নিতে পারেন।
হুম হুম
এটা গ্যারান্টি যেগুলো হচ্ছে আপনার ভালো কোয়ালিটি, কত বছর গ্যারান্টি থাকে?
হুম এগুলো মোটামুটি আমাদের মানে যেগুলো একেবারে কম দামের গুলো সেগুলো তাও আমাদের ৩ বছরের গ্যারান্টি থাকে এবং সর্বোচ্চ আমাদের ১২ বছরের গ্যারান্টি।
সর্বোচ্চ 12 বছরের গ্যারান্টি। আমি যদি দেখাই যে যেমন এইটা হচ্ছে একদম সর্বোচ্চ কোয়ালিটি, এইটা আপনি 12 বছর নিশ্চিন্তে, সে হোক পানিতে রাখেন,
জি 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 এগুলো আমাদের কাছ থেকে ১২ বছর নিশ্চিত ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এগুলো আমাদের সুতোর টেম্পার গ্যারান্টি থাকবে ১২ বছর, সুতোর টেম্পার গ্যারান্টি।
যে টেম্পার গ্যারান্টি, টেম্পার গ্যারান্টি 12 বছর।
জি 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 জি
যে আপনি পানিতে রাখেন অথবা রোদে রাখেন, যে কোনো জায়গায় রাখেন না কেন 12 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
জি জি এগুলো নিতে হলে অবশ্যই আমাদের বাংলাদেশ নেট বাজার ফ্যাক্টরিতে চলে আসতে হবে।
আর এটা নিতে হলে কোথায় আসতে হবে ভাই? এটা হচ্ছে ঢাকা কদমতলী।
এটা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী চৌরাস্তায় আসতে হবে, সেখান থেকে আমাদের জনি টাওয়ার পর্যন্ত আসতে হবে।
এছাড়াও কিন্তু ভাইদের কাছে কিন্তু অসংখ্য অসংখ্য নেটের কালেকশন রয়েছে, যেমন এই পাশে রয়েছে আপনার এসএস ম্যাশ নেট রয়েছে, এছাড়াও গ্যালভানাইজ নেট রয়েছে, আপনার প্লাস্টিকের নেট রয়েছে, পাশে হচ্ছে আপনার পিভিসি কোডিং নেট রয়েছে।
প্লাস্টিকের নেট। জি।
নেটের জগতে যত কালেকশন আছে সবই একটা প্রতিষ্ঠানে আসলে আপনি পেয়ে যাবেন।